বন্নগস্ত মানুষের আমি 500 টাকা দিছিলাম আমার এই 500 টাকার হিসাব আমি এখনো পাইনি বলুন তো কেন এই 500 টাকার হিসাব যে টাকাগুলো দেওয়া হয়েছে বাকি টাকাটা সরকারি যে রিলিফ ফান্ড আছে ডিজাস্টার ম্যানেজমেন্টে সেখানে সব দেওয়া হবে এটা টাকা ডকুমেন্ট দেখাতে পারবেন আমাদেরকে হ্যাঁ এটাতে আপনি দেখেন আমরা দেশ যখন বন্যার দিকে ভেসে যায় তখন আমরা বন্নগস্ত মানুষকে টাকাটা আমরা সাহায্য করি আসলে সে টাকার হিসাব আমরা এই পাঁচশো টাকা দিছিলাম আলহামদুলিল্লাহ ভালো বন্যগ্রস্ত মানুষকে আমি পাঁচশো টাকা দিছিলাম সে টাকা আর এখনো আমি আমার বন্যগ্রস্ত মানুষেরা সেই টাকাটা ভাইনি সে টাকা আর কোথায় গেল আর আমি তো জানি যতটুকু আপনি এই এলাকার সন্তান না আপনি কোন এলাকা থাকেন আপনি

গুলবাগে গুলবাগের এখানে কেউ আছে হ্যাঁ আছে আপনি কাঁপতেছেন কেন কাঁপলে সমস্যা নাই আল্লাহ ভরসা আমরা কাঁপতেছি না কথা শুনেন এগুলা মাঠে ফেজ আমরা মাঠে ফেজ করতেছিলাম আমরাও ফেজ করতেছি আসলে বন্ডু না গুস্ত মানুষ যে কোন দায়িত্ব আছে আমি যে বন্ডু মানুষকে টাকাটা দিছি সেই টাকাটা সঠিক কথা যায় নাই এটা টাকাটা কোথায় গেল উত্তর দিতে দিবেন নাকি বলতেই থাকবেন সেটা হলো সরকারের যে ডিজাস্টার রিলিফ ফান্ড আছে এই ফান্ডে আছে এবার হলো যদি ডকুমেন্টস দেখতে চান আপনি নেটে যায় ইউটিউব তো চালাইতে পারেন ইউটিউবে যায় সার্চ দিবেন বর্ণাত্মদার টাকা সেটা থার্ড পার্টি যে অডিট আছে অডিট করে ওইখানে জমা দেওয়া হয়েছে আমি প্রত্যেকটা টাকার ওইখানে সরকারি ফান্ডে দিয়ে দেওয়া হয়েছে কেন আমি বলি আমার বলতে দিবেন তাই আপনি তো কোয়েশ্চেন করছেন ধরেন আপনার পুরো বাংলাদেশে সংগঠন নাই তো আপনি ইচ্ছা করলে কালকে রিলিফ বিতরণ করতে পারবেন পারবেন না তো তাহলে যদি সরকারের যে এজেন্সি গুলো আছে সেগুলো দিয়ে তো পারা যাবে অবশ্যই তো যে টাকাটা চলছে পোলা যে সংগঠন আছে এক দুই কোটি টাকা দিতে পারছে বাকি টাকাটা হলো পোলা পাইনের সংগঠন না থাকার কারণে ডিস্ট্রিবিউট করতে পারেন কতদিন সরকার সরকারি ফান্ডা আছে কতদিন হইছে আজকে বন্যা এক বছর হয়েছে এক বছর এক বছর হতে এখনো কি বন্দোবস্ত মানুষকে টাকাটা কি দেওয়া হয় নাই না এটা তো পুনর্বাসন অনেক জায়গায় ব্যবহার করা হচ্ছে আমরা এই পর্যন্ত পুনর্বাসনের কোনো চক্কু দেখলাম না এখন এবার বলেন মিডিয়াতে মিডিয়াতে তো পুরো প্রচার করার কথা এবার এবার একটা কথা বলি আপনারা বন্যার সময় ছাত্রদল টাকা তুলছে না হ্যাঁ তুলছে বিএনপি টাকা তুলছে না হ্যাঁ বিএনপি কখনো টাকা তুলে নেই সব জায়গা বিতরণ বলেন বিএনপি তার ফান্ডের থেকে টাকা দিছে যদিও টাকা দাতা ফান্ডের থেকে সো আপনাদের যে কোশ্চেনগুলা আমরা এগুলা সলভ করব আমি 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 বলি না না আপনার যে কোশ্চেন এ বাইরে কেউ নাম্বারটা রাখেন তো বসুন আপনার নাম আপনার আপনি কোন কোন বন্যার মোবাইল চালান হ্যাঁ মোবাইল চালাই এখনো ভাইদের টাকা দিয়ে যায় এর নাম্বারটা নিয়ে রাখেন কেউ তাহলে হলো আমাদের ফকিরা অফিসে আসেন আমি আপনাকে বুঝাইয়া দিব কাগজে কলমে কোথায় শুরু হয়ে গেছে এখন বন্যাটাকে আপনি বুঝাইতে পারেন না আর কি বুঝাবেন বলেন তাহলে ভাই এবার একটা কথা বলেন আপনি যখন বুঝতে চান হ্যাঁ অবশ্যই বুঝতে চাচ্ছেন বুঝতে চাইলে তাহলে আপনি বুঝতে আসলেই চান হ্যাঁ অবশ্যই আজকে বিকালে একটু আসবেন কটার সময় বলেন বিকালে আসরের পরে আসবেন আসরের পরে আসবেন আসবো অবশ্যই আসবে ওনার নাম্বারটা নিয়ে রাখ উনি বলছে ওয়াদা দিছে আসবে একটু নাম্বারটা নিয়ে রাখেন